নমস্কার, পয়লা বৈশাখ প্রস্তুতির পর্ব 3-এ স্বাগত। কিছু ইংলিশ টার্ম নববর্ষের ভিডিওতে আগে ইউজ করেছি, যা উচিত নয়, তার জন্য ক্ষমা চাইলাম এবং ভুলটি শেষের ভিডিওতে শুধরে নিলাম। অনেকেই জানতে চেয়েছিল যে আমি কি বানাচ্ছি। আগে জানিয়েছি, কিন্তু অনেকেই বুঝতে পারেনি, কারণ এই কাজটি আগে হয়তো কখনো কেউ দেখেনি, এমনকি আমিও দেখিনি। যন্ত্রের সাহায্যে নিখুঁত পোস্টার হয়তো সবাই বানাতে পারে, কিন্তু আমার ভাবনা তার ব্যতিক্রম। নিখুঁত না হলেও এর সৌন্দর্য আলাদা। আশা করি সবাই বুঝতে পেরেছে যে আমি কাজটি কি করেছি। এবার আসি মূল কথায়। নববর্ষের আগের দিন প্রচণ্ড ঝড় জল আমাদের কাজ আটকে দিতে চেয়েছিল, কিন্তু পুরোটা হয়তো সম্ভব হয়নি। আমার দায়িত্ব ছিল আলপনা দেওয়া, সেখানেও আমায় অনেকেই সাহায্য করেছিল, তাদেরকে অনেক ধন্যবাদ। পরের দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন আমাদের ভোর 5টায়